সবারই তো একটা প্রস্তুতি থাকে, ভ্রমণেরও তাই। কোথায় যাব জায়গাটা আগে প্রথমে ঠিক করতে হয়, সেটা ঠিক হয়ে যেতে এবার খোঁজ খবর নেওয়া, কিভাবে যাব, কোন পথ ধরে যাব, কোথায় কোথায় যাব, কি দেখব, কোন হোটেলে থাকব ইত্যাদি। অনেকে বলেছে যে কেরালা যেতে হলে কোনো ট্যুর অপারেটরের সাথে যোগাযোগ করে যাওয়া ভালো। শেষ পর্যন্ত ঠিক করলাম না, আমরা নিজেরাই যাব। সেই মতো 15ই নভেম্বর আমরা ভোরবেলা বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্য এখন নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্ট। এই যে আমরা এসে পৌঁছে গেলাম। ডিজি যাত্রা অ্যাপটি খুব সুবিধার, সেটা দিয়ে খুব সহজেই এয়ারপোর্টে ঢোকা যায়। তারপরে আমাদের সিকিউরিটি চেক হয়ে গেল, নির্দিষ্ট সময় ছেড়ে দিল আমাদের উড়ান। কিছুটা দৌড়ে আস্তে আস্তে পা দুটি মুড়ে ফেলল আমাদের প্লেন, ডানায় ভর করে ভেসে চলা। নিচে পড়ে রইল আমার প্রিয় শহর, প্রাণের শহর কলকাতা। কলকাতা থেকে কোচি কোনো ডিরেক্ট ফ্লাইট নেই, তাই আমাদের ব্যাঙ্গালোর এয়ারপোর্টে নামতে হয়েছে। সেখানে 1.5 ঘন্টা লেওভার এবং তারপরে আবার সেখান থেকে ফ্লাইটে কোচি বিমানবন্দর। নির্দিষ্ট সময়ে পৌঁছে গেলাম কোচি বিমানবন্দরে। প্রথম দেখাতেই এই ছোট্ট বিমানবন্দরটি মন কেড়ে নিল। এর দেয়ালে দেয়ালে, থামগুলোতে, দরজায়, তোরণে সুন্দর কাঠের কাজ। এবার আমাদের লাগেজ এসে গেল। লাগেজ নিয়ে স্পন্দন এয়ারপোর্ট থেকেই একটি প্রিপেড ট্যাক্সি বুক করলো। আজকে রাত্রে আমরা থাকবো ফোর্ট কোচিতে। কোচি বিমানবন্দর ছোট হলে কি হবে, ভারতবর্ষের মধ্যে তো বটেই, পৃথিবীতেও বোধহয় প্রথম বিমানবন্দর যেটি সম্পূর্ণ সৌরশক্তিতে চলে। এবার কোচি শহরের মধ্যে দিয়ে যাচ্ছি, বিমানবন্দর অঞ্চল, দুপাশে গাছগাছালি, হঠাৎ করে একটা সাদা ধপধপে চার্চ, তার একটু পরেই আবার একটা মসজিদ, তার অনত দূরে মন্দির, নীল আকাশ। যদিও গাড়ির কাজ তোলা, তাই তখনও মালুম হচ্ছে না যে এখানে পরিবেশ দূষণ কীরকম। আস্তে আস্তে আমরা এবার ফোর্ট কোচি অঞ্চলের দিকে ঢুকছি। এই পাশে শুরু হয়ে গেল কোচির ব্যাকওয়াটার। তখন সূর্য আস্তে আস্তে অস্ত যাবে। কিরম লালচে আভা ছড়িয়ে দিচ্ছে দেখুন জলের উপর। এখানে অনেক ক্যাফে আছে, বিকেলবেলা লোকজন এখানে ঘুরতে আসে গাড়ি করে। আর একটু পরেই আমরা এসে পৌঁছে গেলাম ফোর্ট কোচির সে বিখ্যাত আয়রন ব্রিজ, যেই ব্রিজটি 1938 সালে তৈরি করেছিলেন ব্রিটিশরা। এই ব্রিজটি পেরিয়ে আমরা এবার মূল ফোর্ট কোচি অঞ্চলের মধ্যে প্রবেশ করলাম। বাড়িগুলো এত সুন্দর, প্রত্যেকটা বাড়িতে শিক্ষা এবং রুচির ছাপ স্পষ্ট। আর রাস্তায় দুপাশে এত গাছগাছালি তো, অথচ রাস্তায় একটিও পাতা পড়েনি। এই বাঁ পাশে হচ্ছে আমার এর কোস্টগার্ডের সীমানা, সেখানে তাদের হোস্টেল, থাকার জায়গা ইত্যাদি। ডান দিকে একটা বড় পার্ক, সেখান থেকে ঘুরে আমরা ঢুকে পড়লাম আমাদের আজকের ঠিকানা মাদার্স ইন। ঢুকেছি যখন ঠিক তখনই একটা পাখির তীব্র আওয়াজ পেয়েছিলাম। এই আওয়াজ একমাত্র ময়ূরেরই হয়। ক্যামেরা তাক করতে করতেই সে পেখমটি নামিয়ে ফেলল। শো শেষ। ওই যে দেখুন ছাদের উপর দাঁড়িয়ে আছে। পরে শুনলাম ও মাঝে মাঝে আমাদের মাদার্স ইন এর বাগানে এসেও ঘোরাফেরা করে। কত গাছগাছালি দেখুন। এটি কাঞ্চন গাছ, এটি অবশ্য সাহা ইনস্টিটিউটেও আছে। আম গাছ, তাতে একটা দোলনা ঝুলছে, প্রচুর গাছ। আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে এই বাগানটা ঘুরে ঘুরে দেখছি। আসুন দেখাই আপনাদের, কি চমৎকার না? এখানে এসে বুঝতে পারলাম যে একটা দূষণমুক্ত শহর কিরকম হয়। প্রাণ ভরে অক্সিজেন নিচ্ছে। প্রচুর গাছ, গাছের মধ্যে অর্কিড আছে। এই যে সামনে এই জায়গাটি দেখছেন, এটি আমাদের ঘর। নিচে দুটি ঘর আছে এবং উপরে দুটি। আসুন টুক করে এবার আপনাদের হোম ট্যুরটা করিয়ে দিই। একদম বেসিক ছিমছাম ঘর, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি আছে, গিজার আছে, ঘরে ইলেকট্রিক কেটল, সঙ্গে চা কফির সরঞ্জাম সবই আছে, কোনো অসুবিধা হবে না। এই আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, স্পন্দন একটু দোলনা দুলছে। এরপরে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের অটো ড্রাইভার প্রথমে বলল যে তোমাদের প্রিন্সেস স্ট্রিটে নামানোর আগে একটা স্পাইস মার্কেট আছে, সেখানে নিয়ে যাও। আমি বললাম, ঠিক আছে, এই যাচ্ছি। দেখেছেন প্রত্যেকটা বাড়ি কি সুন্দর। এখানে কিন্তু প্রচুর হোমস্টে, বাড়ি, হোটেল, কিন্তু সকলেই না খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এটা একটা মূল প্লেগ্রাউন্ড, প্রচুর ছেলে মেয়ে ফুটবল খেলছে দেখলাম। কোচিতে এখন তো ফুটবল খুব জনপ্রিয় একটি খেলা। এসে স্পাইস মার্কেটে পৌঁছলাম, তার ঠিক পাশেই অনেকদিন বাদে দেখলাম লাল পতাকা, পার্টি অফিস। আর এই হচ্ছে অর্গানিক স্পাইস মার্কেট। ভেতরে খুব একটা ছবি তুলতে দেয়নি, তাই বাইরে থেকে একটু তুলেছি। অল্পক্ষণ ছিলাম, তারপরে আবার আমরা ওই অটোতে করেই আমাদেরকে প্রিন্সেস স্ট্রিটে নামিয়ে দিলেন ভদ্রলোক। কিন্তু এই অতিরিক্ত ঘোরার জন্য একটি পয়সাও দাবি করলেন না। আশ্চর্য! প্রথম দর্শনেই যেরকম কোচি ভালো লেগে গিয়েছিল, প্রথম আলাপেই সেরকম মুগ্ধ করে নিলেন এই অটো ড্রাইভারটি। আমরা তিনজন হাঁটছি, তখন সন্ধ্যা নেমেছে। ফোর্ট কোচি এবং এই সংলগ্ন অঞ্চলে প্রচুর হেরিটেজ হোটেল আছে। এটি যেমন একটি বিখ্যাত heritage hotel, Fort Kochi heritage hotel.
এর উল্টো দিকে অনেক দোকানপত্র, নানান জিনিসের। এই আমরা ঘুরে ঘুরে দেখছি, টুকটাক দরদাম চলছে, কেনাকাটি।
এটা আতরের জায়গাটা।
এখানে নানান দামের আতর পাওয়া যায়। ভীষণ ভালো দোকান, প্রচুর স্টকের। একবার আসলে ঘুরে যাবেন।
लेंगे तो कॉस्टली है, लेकिन ये ऑयल बेस्ड है ना।
এবার এখান থেকে বেরিয়ে আবার আমরা হাঁটছি এপাশ ওপাশ, এটা ওটা দেখছি, ছবি তুলছি। বাড়ির সামনে গাছপালা, আলো জ্বলছে, ফ্রেমগুলো এত চমৎকার লাগছে কি বলবো। এরপরে আমরা রাতের খাওয়া দাওয়ার জন্য গেলাম Kashi art cafe. Kashi art cafe এখানকার একটি বিখ্যাত এবং প্রাচীন ক্যাফে। এই ঢুকেই এখানে বেশ কিছু ছবি আছে। এটা একটা সেলফি জোন বলতে পারেন, মানুষজন ছবি তুলছে। আর এই হচ্ছে ভেতরের বসার জায়গা। চলুন ঘুরে ঘুরে আগে আপনাদের একটু দেখিয়ে নিই। কি সুন্দর চমৎকার সাজানো, তাই না? আর খাবারের স্বাদ অপূর্ব। এখানে প্রত্যেকটি খাবার যা হয়তো সল্টলেকেরও বড় বড় ক্যাফে বা পার্ক স্ট্রিটের ক্যাফে বা হোটেলে আছে, তার থেকে অন্তত পক্ষে প্রতিটি প্লেটে আপনি 100 থেকে 120 টাকা কম পাবেন এবং দারুণ স্বাদ। এবার এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে ফিরে এলাম।
কালকে আমরা মুন্নার বেরোবো, তার আগে ইচ্ছে আছে একটু চাইনিজ ফিশিং নেটের জায়গা, সমুদ্রের পাড়টা ঘুরে আসা। দেখা যাক কতদূর কী করতে পারি।
বাইরে এরকম একটা চমৎকার বাগান, প্রচুর গাছ, চেনা অচেনা গাছ, আর সব থেকে বড় কথা হচ্ছে প্রচুর পাখি ডাকছে, দারুণ। এরকম জায়গায় আসলে না অক্সিজেন লেভেলটা বেড়ে যায়। সত্যি কথা বলবো, এই যে কোচি, এই ফোর্ট কোচি অঞ্চলে আছি, একটু শহরতলির মতো অঞ্চল, কিন্তু এর বাতাসে শ্বাস নিলে বোঝা যায় দূষণের মাত্রা কত কম। পরের দিন ভোরবেলা আমি একাই বেরোলাম ঘুরতে। ভাবলাম একটু ভাস্কো দা গামা স্কোয়ারটা ঘুরে দেখে আসি। সেই মতো একটা অটো নিয়ে চলে এলাম। 5 মিনিট লাগে আমার হোমস্টে থেকে। অ্যাকচুয়ালি মাদার্স ইন হোমস্টে না, আশেপাশে সবগুলোই ওই রকম, মানে গুগল ম্যাপ খুলে যারা হাঁটতে ভালোবাসেন হাঁটলেই দেখে ফেলতে পারবেন চারপাশটা। এই এসে পৌঁছেছি। এবার এই ভাস্কো দা গামা স্কোয়ার এবং এই সাগরের পাশ দিয়ে যে পুরো বাধাই করা রাস্তাটা, এই রাস্তার দুপাশে অনেক দোকান আছে, যদিও অত সকালে দোকানগুলো খোলেনি। তখন শুধু আস্তে আস্তে মাছের বাজারটা জেগে উঠছে। এই যে সামনে দেখা যাচ্ছে ফিশিং নেট। আমি এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এগোই। সামনে একটি ভগ্নপ্রাপ্ত তোরণের অংশ আছে, তার থেকে খানিকটা এগিয়ে গেলে প্রাচীন দুটি বয়লার রাখা আছে। মানুষজন জগিং করছে, ছবি তুলছে, কেউ কেউ নিশ্চিন্তে দেখুন কীরকম ঘুমিয়ে আছে। আমি হাঁটছি নিজের বনে আর প্রিয়দর্শনীর পাঠানো গানটা শুনছি। শুনুন তাহলে একটুখানি আপনারা।
মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।
এই হাঁটতে হাঁটতে এসে পৌঁছলাম এই মেরিন ড্রাইভের একদম শেষ অংশটিতে। এই যে প্রজাপতির মতো মডেলটি দেখছেন, এটি আসলে হাওয়াই চপ্পল দিয়ে বানানো। সমুদ্রে হাওয়াই চপ্পল ফেলে যাবেন না, এই সতর্কবার্তা দিয়ে এখানে 261টি হাওয়াই চপ্পল, ছেঁড়া হাওয়াই চপ্পল দিয়ে এরকম মডেল করা হয়েছে। কি সুন্দর, তাই না? এখানেই হাঁটি, এরপর ফিরে আসি।
এই হচ্ছে আজকে আমাদের চালক, যে আমাদেরকে কোচি থেকে মুন্নার নিয়ে যাবে। ভীষণ স্মার্ট ছেলে। যেতে যেতে চোস্ত ইংরেজি এবং হিন্দিতে মালায়ালাম সিনেমা নিয়ে গল্প, রাজ্য রাজনীতি নিয়ে গল্প, আর এই অপূর্ব রাস্তা। এই যে দেখছেন, এগুলো হচ্ছে রবার গাছ। এরকম রাস্তায় এরকম অনেক রবার গাছের বন আছে। আর দুপাশে নারকোল গাছের সারি, সবুজ ধানের ক্ষেত কখনো, আর তারই মাঝখানে কখনো সাদা চার্চ, মোড়ে মোড়ে কিছু চ্যাপেল। এগিয়ে চলেছে গাড়ি। কি অপূর্ব যে লাগছে।
আহ, প্রচণ্ড মিষ্টি জল। কেরালায় এসে ডাব না করলে হয় না, যদিও ডাবের দাম একই, এই 50 টাকা করে এটা। আর বড় ডাব।
একটা শহর এবং রাজ্যের মানুষ যখন 100% শিক্ষিত হয়, তখন তার ছাপ খুব স্পষ্ট হয়ে ওঠে। খানিকটা লজ্জাই হয় এখন। অবশ্য এ লজ্জা ঢাকি চিৎকার করে, কলকাতা তো আর ছোট রাজ্য নয়, কলকাতা হলো একটি মহাদেশ। <laughs> শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায় বলুন? যাই হোক, এই রাস্তাটা উপভোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন দূরে, পেছনে পশ্চিমঘাট পর্বতমালা, সামনে মুন্নারে ঢোকার ব্রিজ। এ আমরা ঢুকে পড়লাম, এসে দাঁড়ালাম এই ঝর্ণাটির কাছে। এখন নভেম্বর মাস, জল একটু কম, বর্ষায় ভাবুন তো কি হবে। কালো পাহাড়ের বুক দিয়ে ঝরে পড়ছে সাদা ঝর্ণার জল। তারপর ব্রিজের নিচ দিয়ে বেরিয়ে সে আবার অরণ্যের মধ্যে হারিয়ে যাচ্ছে।
পয়সা ভালো দাও।
কি চমৎকার না? এরকম পরপর একটা দুটো ফলস। তারপরে আমরা এসে পৌঁছলাম আমাদের দ্বিতীয় দ্রষ্টব্য স্পাইস গার্ডেন।
चेस्ट वगैरह कोई प्रॉब्लम नहीं यूज़ करने वाला। ये जो बादशाह पत्ता,
ও বাসক
हाँ, खांसी का दवा
খাসি কে দেওয়া।
बराबर। और ये है टी ट्री ऑयल सुना है? वो जो स्किन के लिए और बाल के लिए।
और ये जो ऊपर दिख रहा है नींबू जैसा, वो जो फ्रूट अपने आप फटता है पकने के लिए, अंदर का बीज है जायफल।
जायफल
जायफल का कवरिंग है जावित्री।
जायफल,
जायफल जावित्री दोनों भी रहता है इसके अंदर।
Look nice. Decorative
ornamental.
Birds of paradise.
ये जो सब मिला के, ठीक है, तो ये सारा प्लांट्स मिला के और इंग्रेडिएंट्स है सब मिला के अपन बाल के लिए तेल बनाते हैं। बाल पे लगाने वाला नहीं, स्कैल्प पे लगाने वाला। You can also
Oh,
ornamental pink banana.
Pink banana কি সুন্দর দেখতে না?
সেখান থেকে দেখে আমরা চলে এলাম আজকের দ্বীপ্রাহরিক আহার সারতে। এই হোটেলটি আমরা বেছে নিয়েছিলাম খাওয়ার জন্য। কি চমৎকার না চারপাশটা, খাবারও খুব সুন্দর। আর এখানে যে মেয়েটি আমাদের খাওয়া সার্ভ করলো একদম পরিষ্কার বাংলায় কথা বলল। ও পাশের টেবিলে মালায়ালামে ইংরেজিতে কথা বলছে, আমাদের কথাবার্তা শুনে আমাদের কাছে এগিয়ে এসে একদম বাংলায় কথা বলল। ওর বাড়ি জলপাইগুড়িতে। এবার আবার আমাদের গাড়ি গড়ালো, আস্তে আস্তে আমরা মুন্নারে ঢুকছি। এই তো চিরাচরিত সেই মুন্নারের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে। এইবার এসে প্রথমে পৌঁছলাম এই চকলেট ফ্যাক্টরিতে। এটি একটি বিখ্যাত চকলেট ফ্যাক্টরি মুন্নার অঞ্চলের, অবশ্যই এখানে আসবেন। এবং এদের চকলেটের দাম যেরকম রিজনেবল সেরকম ভালো খেতে। আর সত্যি কথা বলবো, ওরা এত চকলেট আপনাকে টেস্ট করতে দেবে না যে আপনারা যদি দলে 10-12 জন থাকেন বা 5-6 জনের একটা দল থাকে, তাহলে অনায়াসে আপনারা 200-300 চকলেট নিজেরাই পকেটস্থ করে ফেলতে পারবেন বিনা পয়সায়। দারুণ স্বাদ। কিভাবে চকলেট বানানো হচ্ছে সেটাও দেখতে পারবেন।
এরপর আবার আমাদের গাড়ি গেল। সন্ধ্যা হয়ে আসছে তখন, মেঘেরা আসছে। প্রথম দর্শনে মুন্নারকে আমার ভারী সুন্দর লেগেছে। হ্যাঁ, একটা তুলনা তো আসেই উত্তরবঙ্গের সঙ্গে। মুন্নার সুন্দরী, উত্তরবঙ্গ খুব রহস্যময়। মুন্নারের পাহাড়ও সেই রকম উঁচু তো নয় যেরকম আমাদের উত্তরবঙ্গের পাহাড়। তাও প্রথম ঝলকেই মুন্নার মন কেড়ে নিল।
তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে। রুনু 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 নুপুর ধ্বনি, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো। দোলে মন দোলে অকারণ হরষে, হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে।
মুন্নারের গল্প আসবে পরের পর্বে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল TRAVEL WITH ARINDAM। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো জোরাজুরি নেই কিন্তু।